আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান বিধায় এই ভিডিওটা অবশ্যই আপনার সামনে গিয়েছে। তো আমি আপনাকে হাত জোর করছি, দয়া করে ভিডিওটা স্কিপ করে যাবেন না, আপনার অনেক উপকার হবে। যদি উপকারে না আসে কমেন্ট বক্সে একটা গালি দিয়ে চলে যাবেন, ঠিক আছে? সো আপনি যদি অনলাইনে কেরিয়ার করতে চান তাহলে এই সময়ের প্রেক্ষিতে আমি আমার পক্ষ থেকে একটা পরামর্শ দেবো। দেখুন, গত 10 বছরের অভিজ্ঞতা থেকে বলছি এবং 6 বছরের ইউটিউব অভিজ্ঞতা, মানে ইউটিউবটা তো অন্য একটা বিষয়, এবং 10 বছরের ফ্রিল্যান্সিং কেরিয়ারের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি আপনাকে, ঠিক আছে? তো দেখুন, আপনি যদি অনলাইন থেকে ক্যারিয়ার করতে চান তাহলে আপনার জন্য বেস্ট উপায়, বেস্ট সাইট বা বেস্ট প্রজেক্ট, বেস্ট সিস্টেম কোনটা হবে? গ্রাফিক্স, ওয়েব ডিজাইন, নাকি আপনার জন্য বেস্ট হবে digital marketing? সো এই তিনটা অপশন যদি আসে তাহলে আমি বলবো, দেখুন বর্তমানে এআই এর দুনিয়া মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ আপনি গুগলে গিয়ে রোবট মানে এআই রোবট আছে একটা, যেটা এখন বের হয়েছে এবং আরো আপগ্রেড হয়েছে, তাকে যা বলবেন সে আপনাকে তাই তৈরি করে দিবে, সেটাই দেখাবে যেটা আপনি চাচ্ছেন, সেটাই দিবে যেটা আপনি চান, সেটাই করে দিবে যা আপনি করতে চাচ্ছেন, ঠিক আছে? তাহলে আপনি কোথায় কাজ করবেন? এখন মানুষ গ্রাফিক ডিজাইনে তার একটা ওয়েব ডিজাইন করবে, সেটাও এআই এর মাধ্যমে করে নিচ্ছে, একটা ভিডিও এডিট করবে, সেটাও এআই এর মাধ্যমে করে নিচ্ছে, এ টু জেড সবকিছু এআই এর মাধ্যমে খুবই সুন্দরভাবে হয়ে যাচ্ছে এবং মানুষের ফ্রিল্যান্সারদের ভাত মারতেছে এআই আইসা। সো আমি বলবো এআই যত কিছুই করুক ডিজিটাল মার্কেট প্লেসকে কখনো নষ্ট করতে পারবে না, কারণ একটা জলজন্ত মানুষের মস্তিষ্ক যেভাবে কাজ করবে এআই এর কোনো মস্তিষ্ক নাই। এআই কাজ করবে কমান্ডের মাধ্যমে, আপনি কমান্ড দিবেন এআই কাজ করবে, আর আপনি কাজ করবেন আপনার মাথা কাজে লাগিয়ে, স্কিল ডেভেলপ করে, স্কিলকে কাজে লাগিয়ে, ঠিক আছে? সো আমি বলবো আমরা যারা ডিজিটাল মার্কেটার, আমাদের জন্য তো ভালো হয়েছে যে আমরা তো আমরা যেগুলো করতে পারবো, আমরা এক একজনের মেধা এক এক রকম, ভালোভাবে কাজে লাগালে ভালো ইনকাম, খারাপভাবে কাজে লাগালে খারাপ ইনকাম, মানে কম ইনকাম বেশি ইনকাম আর কি। এক কথা, আপনি যত সময় দিবেন আপনার ইনকাম তত হয়ে যাবে, তত বাড়বে এই digital marketing সেক্টর বা cpa marketing থেকে। আপনি যদি cpa marketing করতে গিয়ে বিভিন্ন জায়গায় কোর্স করতে গিয়ে ধরা খেয়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনার জন্য আমি একটা ছোট কোর্স শুরু করেছি। হ্যাঁ, এবার বলতে পারেন এই যে চলে আসছে তাবিজ বিক্রেতা, ইয়েস, বললে কিছু করার নাই ভাই, আমি অনেক ওল্ড, পুরনো একজন মার্কেটার, বলতে পারেন বৃদ্ধ হয়ে গেছে মার্কেটিং করতে করতে, ঠিক আছে? তো আমি কোর্স করাইতাম, আগে কোর্স করানো ছাইড়া দিছি, নিজে নিজে কাজ করতাম, পাশাপাশি এখন ট্রেডিং করছি, কারণ আমাদের বয়স হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং এখন নতুন প্রজন্মের সুযোগ, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই আমাকে চাচ্ছে আমি যেন আবারও cpa তে ব্যাক করি এবং কাজ শুরু করি এবং কোর্স করিয়ে যেন তাদেরকে আরো ভালো কিছু দিতে পারি উপহার, ঠিক আছে? সেক্ষেত্রে আমি তাই জন্য আমি cpa টা আবারও শুরু করলাম এবং আমার সিস্টেমগুলো একটু ভিন্ন। আর এখন যারা আমার সাথে কোর্স করতে চাচ্ছেন, আমি আবারও বলছি সময় খুবই সীমিত, খুবই দ্রুত আপনাকে কোর্সে এনরোল হতে হবে, কারণ 15 তারিখ থেকে আমার কোর্স শুরু হতে যাচ্ছে এবং আজকে হলো 9 তারিখ যখন আমি ভিডিওটা করছি, ঠিক আছে? সো আমি যেভাবে ঠিক কাজগুলো করি, আমি জাস্ট ল্যান্ডারটা একটু দেখাই, খুবই সিম্পল ল্যান্ডার, এত মানে ওই হাই কোয়ালিটি কোনো ল্যান্ডার তৈরি করি না, আমি খুবই সিম্পল ল্যান্ডার তৈরি করে আমি আপনাদেরকে উপহার দিই এবং কাজ করে থাকি, ঠিক আছে? তো dear friends, dear leaders, dear traders, সকলকেই বলছি, আপনি অনলাইন থেকে যদি আসলে কিছু করতে চান, লাইফ টাইমের জন্য প্যাসিভ ইনকাম চান, তাহলে আপনার জন্য বেস্ট সিস্টেম হলো cpa marketing. এবং cpa marketing course করতে হবে এমন কিন্তু নয়, আপনি কোর্স করবেন জাস্ট একজন গাইডারের জন্য, স্কিল ডেভেলপমেন্ট করার জন্য, আপনাকে লাইভ বুঝিয়ে দিব। আমার ক্লাসগুলো হবে সম্পূর্ণ লাইভ ক্লাস, আমি সম্পূর্ণ লাইভ ক্লাস করাবো আপনাকে, আপনি ক্লাস দেখবেন, বুঝবেন না, ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা রয়েছে, আপনাকে আলাদাভাবে বোঝানোর ব্যবস্থা রয়েছে, ঠিক আছে?
আমার কোর্সটি 15 তারিখ শুরু হচ্ছে এবং কোর্সের ফি খুবই সীমিত, মাত্র 999 টাকা, 999 টাকা। যারা পুরো ভিডিও দেখেছেন আশা করি এটাও শুনেছেন, এটা জিজ্ঞাসা করতে হবে না আমাকে, ঠিক আছে? ডিয়ার লিডার্স, আমি আবারও বলছি 999 টাকা দিয়ে আমার কোর্সে এনরোল হতে পারছেন, অনলি 999 টাকা। এটা খুবই সীমিত, কারণ আমি যেগুলো দেখাবো আপডেটেড কিছু মেথড, যে সিস্টেমগুলো আমাদের বাংলাদেশি ইউটিউবাররা খুবই কম দিয়েছে, ইউটিউবে পাবলিশ করেছে, যে ওই সিস্টেমে প্রমোট করলে আপনি ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, কোর্সে এনরোল হতে হলে অবশ্যই খুব দ্রুত হতে হবে, কারণ ভাই আমি শুধুমাত্র এখন cpa তে নাই, যেহেতু ট্রেডিং করছি, ট্রেডিং এ বেশি সময় দিই, cpa marketing বাদ বাকি ফ্রি সময়টা কাজে লাগাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমি কিছু মেথড আবিষ্কার করেছি। যদি আমার কাছ থেকে এগুলা নিতে চান, স্কিল ডেভেলপমেন্ট করতে চান নিজেন, তাহলে অবশ্যই আপনাকে আমার কোর্সে welcome জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।